নিয়ে যাচ্ছে।
যিশুর আত্মঘাতী উইকেট যাকে বলে। ওকে, ফ্যান্টাস্টিক। এবার যিশুর পর রাহুল দা। রাহুল দা সুর তাল লয় সব দেখে মেপে I hope so তুমি স্কোর করবে। F5 Warriors এর রাহুল দা
কোনো ডেট বলবে? কোনো ডেট বলবে এবছর?
এই তো কদিন বাদে 40 কি বলে ভ্যালেন্টাইন্স ডে আসছে, 30শে ফেব্রুয়ারি।
এই যে দিচ্ছে।
কি বলছেন বলুন?
কবে কবে বিয়েটা হচ্ছে?
এই যে বিয়ে চাই তো আপনাদের,
হ্যাঁ, বিয়ে চাই, বিয়ে চাই।
লাইভ বিয়ে হচ্ছে। ওং মঙ্গল কালী ভদ্র কালী কপালিনী, বিয়ে হয়ে গেল।
বিমান দা, বিমান দা, আরেকবার বলো।
9 ওভার রানিং
আমার মোবাইলে একটা ছবি
আচ্ছা আপনাদের
ব্যাট করছে রাহুল দা, আরো এগিয়ে এসে মারার চেষ্টা, কিন্তু ভালো প্রচেষ্টা।
ওং মঙ্গলা কালী ভদ্র কালী, আর কি কি আছে বল?
আর
বিয়ে হয়ে গেল, ডান।
বিয়ে ডান।
এই হানিমুনে চলে যাও তোমরা।
দারুণ শট, ফ্যান্টাস্টিক শট রাহুল দা, ডিরেক্ট ফরম্যাট রাহুল দার এখানেও কোথাও।
আজকে কিন্তু পাশাপাশি বসে আছে, ব্যাপারটা কি?
ব্যাপারটা হচ্ছে এটার নামই খেলা।
এখানে আমি খেলা।
মাঠে এসে একই টিমে থাকতে হবে এরকম কোনো কথা নেই, এগেনস্ট টিমেও থাকা যায়।
আমি কিন্তু খেলতে খেলতে আবার নিজের টিমের হয়েও তালি দিয়েছি, অপোনেন্টের হয়েও তালি দিয়েছি। ব্যাপারটা কিন্তু মজার।
আচ্ছা, মানে একে অপরকে মানে অল the best বলা হয়েছে?
হ্যাঁ, আমি তো বলেছি, ও কিন্তু বলেনি।
আমিও বলছি,
বলেছে?
মনে মনে।
মাঠে গিয়ে ব্যাটটাও ধরাটা দেখিয়ে দিয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। অপোনেন্ট টিম হয়েও মানে কি করে ব্যাটটা ধরতে হবে ওটাও দেখিয়ে দিয়েছে।
তুমি কি মানে ক্রিকেট খেলেছো?
একদমই না, this is the first time I am holding a bat. বলও করেছি, thanks to প্রীতিদি, প্রীতিদি সাপোর্ট করেছে বলে আমি মাঠে গিয়ে খেলে এসেছি।
বাজে কথা, আমাকে খেলতে বলা হয়েছিল, আমি বললাম বাবু আমি খেলতে পারবো না, আমার শরীরটা ভালো নেই। তো ওদের টিমে মেয়ে লাগে, মানে বনিদের টিমটাতে মেয়ে লাগবে, তখন আমি পূর্বাশাকে রিকোয়েস্ট করলাম, কিন্তু ও বেচারি খেলেনি, ও ভাবেনি যে আউট হয়ে গেলে লোকে ওকে টিজ করবে বা কিছু, ওইসব না ভেবে ও আমার জন্য গেছে। তো আমি তোকে big thanks Babu, love you so much. এইটুকু কেউ করে না আজকালকার দিনে, তো তুই করেছিস। আর আমি এটাও দেখেছি যে ওদের ভালোবাসা আয়চার করিয়ে দেয়।
না না, খুব ভালো খেলেছে।
তো ও বলছে না কি করবে বলো, বেচারি তো খেলেনি না, তো মানে এতটাই ভালোবাসা যে ও চাইছে যে যতই হোক ভাই বন্ডিংটা তো আলাদা, ওটা তো মনের বন্ডিং, খেলা তো চলবেই।
ব্লাশ করছে কিন্তু।
হ্যাঁ, ব্লাশ,
আমি তো সবসময় ব্লাশ করি।
আর রোদে পুড়ে আরো লাল।
প্রশংসা করে জীবনে ব্লাশ করে।
আচ্ছা, ভ্যালেন্টাইন্স উইক তো চলছে, কি কি গিফট দেওয়া হলো? সমস্ত দিন মেনে মেনে কি দেওয়া হচ্ছে?
পার্সোনাল প্রশ্ন পরের বার হবে, এখন মাঠ নিয়ে প্রশ্ন।
আর যেটা অমিতদার প্রশ্ন ছিল যে এই বছর কি চার হাত এক হচ্ছে, এই প্রশ্ন।
সবাই যদি এক বছরে বিয়ে করে নেয় তাহলে তো মুশকিল।
হ্যাঁ, কি মুশকিল।
কোথায় কোথায় যাবে তোমরা? কাকে কাকে কাভার করবে?
আমরা এমন একটা ডেটে করব, এমন একটা টাইমে করব, এমন একটা সময় করব যে সময়টা তোমরা সবাই আসতে পারবে।
কেউ বিয়ে করে না ওরকম ওরকম একটা সময়।
না না, দেখা যাক। এইটা তো সব।
দেখা যাক।